নমস্কার, GANASHAKTI ডিজিটালের পর্দায় আপনাদের স্বাগত। আজকে পয়লা ফেব্রুয়ারি, কিছুক্ষণ আগে আমাদের কেন্দ্রীয় অর্থমন্ত্রী nirmala sitharaman তার বাজেট পেশ করেছেন, দু হাজার পঁচিশ ছাব্বিশের বাজেট। আমরা এখন সেই বাজেটের উপরই আলোচনা করব। আমাদের সাথে রয়েছেন অর্থনীতিবিদ এবং অর্থনীতির শিক্ষক দেবাশিস মিথিয়া। দেবাশিস বাবু, আপনাকে স্বাগত গণশক্তির পর্দায়। আপনার আপনার কাছে সরাসরি যে বিষয়টা জানা সেটা হচ্ছে যে বাজেট, যে পূর্ণাঙ্গ বাজেট দু হাজার পঁচিশ ছাব্বিশ পেশ করেছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী, সেই বাজেট কোন কোন বিষয়ে দিশা দেখাচ্ছেন এবং বাজেটে কোন কোন বিষয়গুলো উঠে আসছে?
নমস্কার। দেখুন, nirmala sitharaman Modi সরকার তিন, তার এটা হচ্ছে দ্বিতীয় বাজেট সে অর্থে, কিন্তু এক বছরের জন্য পূর্ণাঙ্গ বাজেট এটাই। গত বছরে ইলেকশনের পরে জুলাইয়ে যখন বাজেট পেশ হয় তখন নটা বিষয় কৃষিকে সামনে রেখে তার উপরে জোর দেওয়া হয়েছিল। এবার এই কৃষি, কর, নগর উন্নয়ন, বিদ্যুৎ এরকম ছটা বিষয়ের উপরে জোর দেওয়া হয়েছে। মূলত কৃষিকেই সামনে রেখে যতটা যা আলোচনা সামনে এসছে সেইটা হচ্ছে কৃষি নির্ভর, মানে সে অর্থে বাজেটে যে খুব একটা কিছু আছে তেমনটা নয়। এখন যদি বলেন যে আপাত দৃষ্টিতে যে কোনো একটা সরকার যখন বাজেট তৈরি করে, সেই বাজেট তৈরি করলে তার একটা নির্বাচনী আহ মানসিকতা থাকে। যখন অর্থনীতি এবং রাজনীতি মিলেমিশে যায় তখন সেই বাজেট আহ অনেক সময় মানুষের খুব একটা কাজে আসে বলে মনে হয় না আর কি। এই বাজেটে সেরকমই একটা বাজেট, একটা দিশাহীন বাজেট আর কি।
আচ্ছা, বাজেটে আচ্ছা বাজেটের ক্ষেত্রে আমরা এবার যেটা দেখছি যে রেগার ক্ষেত্রে আগের বার যে বরাদ্দ ছিল সেই বরাদ্দ একই রাখা হয়েছে। কৃষকদের আদৌ কি বাজেটে কোনো লাভ হবে? রেগাটা তো একশো দিনের কাজের সাথে যুক্ত, কৃষকদের কথা আগের বার বাজেটে কিছু থাকলেও এবারের বাজেট কি মনে হচ্ছে যে রেগা, কৃষিক্ষেত্র এইগুলোতে কোনো ইম্প্যাক্ট ফেলবে?
দেখুন, প্রাইমারি অর্থনীতির তিনটে ক্ষেত্র আমরা জানি, প্রাইমারি, সেকেন্ডারি এবং টারশিয়ারি ক্ষেত্র। ঠিক সেরকমই আহ এই যে আমাদের জনগণের ক্ষেত্রেও দেখবেন তিনটে ভাগ আছে, একটা হচ্ছে উচ্চবিত্ত, একটা একেবারে নিম্নবিত্ত, একটা মধ্যবিত্ত। সরকার কৃষি মানে কি? কৃষি হচ্ছে প্রাথমিক ক্ষেত্র। আমাদের দেশের এখনো ছেচল্লিশ শতাংশ মানুষ কৃষির ওপর নির্ভর করে এবং সেই কৃষি এই আমাদের যে গ্রস ভ্যালু অ্যাডেড যেটাকে আমরা বলি তাতে আঠেরো পার্সেন্ট কন্ট্রিবিউট করে।
হুম
ফলে কৃষিক্ষেত্রকে যদি ঠিকঠাক জায়গায় নিয়ে যাওয়া না যায় তাহলে কিন্তু অর্থনীতির উন্নতি করা কিছুতেই সম্ভব নয়। তার একটা বড় কারণ হচ্ছে দেশের ছেচল্লিশ শতাংশ মানুষ যেখানে যুক্ত হয়ে আছেন তাদের হাতে যদি আয় না আসে তাহলে অর্থনীতির যেটা কার্যকরী চাহিদা যাকে বলে সেইটা তৈরি হবে। কার্যকরী চাহিদা তৈরি না হলে বিনিয়োগ হবে না, শিল্প হবে না, কর্মসংস্থান হবে না, কিচ্ছু হবে না। তো ফলে কৃষির ওপর জোর দিতেই হতো সরকারকে, কিন্তু যে জোরটা দিয়েছে সেটা চমক ছাড়া আর কিছুই না। যদি বলেন কেন, কৃষিতে প্রথম বলছে যে কৃষিকে নির্ভর করেই আমরা এগোবো। প্রথম বলেছে এবারে সত্তর শতাংশ মহিলাকে গুরুত্ব দেওয়া হবে কৃষির ক্ষেত্রে।
হুম হুম
দেখুন, এটা একটা হাইলাইট করা হয়েছে। আমাদের দেশে এমনি মহিলারা কৃষকের সাথে যুক্ত প্রায় চুয়াত্তর পঁচাত্তর পার্সেন্ট, কিন্তু তার বেশিরভাগটাই হচ্ছে কৃষি শ্রমিক, তারা কোনো সিদ্ধান্ত নিতে পারেন। তেরো পার্সেন্ট, মাত্র তেরো পার্সেন্ট মহিলার কাছে জমি আছে, তারা সিদ্ধান্ত নিতে পারে, বাড়ির জমিতে কাজ করে, তাদের কোনো সিদ্ধান্ত নেই। ফলে তাদের যদি উন্নতি না হয় তারা কৃষির কি উন্নতি ঘটাবে? সেই দিকটা আইন করে অন্তত আগে তাদের সেই ব্যবস্থাটা সুরক্ষিত করা উচিত ছিল। দ্বিতীয় যে জায়গাটায় পয়েন্ট আউট করেছেন, খেয়াল করবেন, প্রধানমন্ত্রী ধনধান্য যোজনা, সেই ধনধান্য যোজনায় একশো কোটি মানুষকে যুক্ত করবে।
হুম
যুক্ত করতে গিয়ে কি করছে, ওখানে একটা খুব সুন্দর কথা বলা আছে, স্টেট এবং সেন্ট্রাল, কেন্দ্র এবং রাজ্য যৌথভাবে এইটা করবে। আচ্ছা, আমরা পশ্চিমবঙ্গের বাসিন্দা, ভাবুন তো, পশ্চিমবঙ্গ সরকার কেন্দ্র সরকারের কোনো প্রকল্প নেবে না, সে বিকল্প একটা চালু করবে।
হুম
তাহলে শুরুতেই তো আমাদের রাজ্যে এই প্রকল্প মার খেল, এই রাজ্যের কৃষক তার সুযোগ সুবিধে পাবে না, এটা একদম পরিষ্কার।
হুম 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 হ্যাঁ।
কি বলছে, ডাল তৈলবীজ, ডাল তৈলবীজে সেলফ সাফিসিয়েন্সি আনবে। কত বছরে? দশ বছরে। বলছে প্রথম চার বছর কেন্দ্রীয় যে সংস্থাগুলো তারা সব কিনে নেবে। আপনাকে একটা তথ্য দিই, এবছরে সরকার পাঞ্জাবে এই রেডি ধান গোডাউনে নিতে পারছে না। পাঞ্জাবের ক্যাপাসিটি হচ্ছে একশো চুয়াত্তর লক্ষ টন, অলরেডি সেখানে একশো দশ রয়েছে, একশো কুড়ি যাওয়ার জন্য রেডি, গম তারা প্রকিওর করবে বলে একশো কুড়ি ঠিক করেছে, তাদের কাছে সেই ক্ষমতা নেই। এইটা হচ্ছে শুধু পাঞ্জাব না, এটা সারা ভারতবর্ষের চেহারা। মোদি ইলেকশনের আগে চমক দেবে বলে সারা ভারতবর্ষে বিশ্বের বৃহত্তম শস্য ভান্ডার তৈরি করবে বলে চেষ্টা করেছে, একটা এরকম একটা প্রকল্প ছিল, সেইটা এখানে নেই।
হুম হুম হুম
কিন্তু এই যে এরা বলছে যে আগামী চার বছর আমরা ডাল তৈলবীজ সব কিনে নেব, কিন্তু তার প্রকিউরমেন্টের যে জায়গাটা, সেই জায়গাটা সেইটা নিশ্চিত করছে না। তাহলে এইটা চমক ছাড়া আর কি হতে পারে? আর কি বলছে, হাই ইল্ডিং ভ্যারাইটি তৈরি করবে। আপামর জনগণ আমরা জানি না হাই ইল্ডিং ভ্যারাইটি তৈরি করবে, দেশের কি উন্নতি হবে। এইটা কর্পোরেটাইজেশনের দিকে যাচ্ছে। ইতিমধ্যে লোকসভা ইলেকশনের আগে, লোকসভা ইলেকশনের পরে সিনজেন্টা, তারপরে আরো যেসব কর্পোরেট গুলো রয়েছে তাদের সঙ্গে অলরেডি আইসিআর মৌ চুক্তি করে বসে আছে। ফলে আমরা যেটা ভাবছি সেইটা তা নয়। এই বাজেটে দেখবেন একটা খুব ইন্টারেস্টিং জায়গা আছে, allied sector, allied sector fishery, fisheries এর ক্ষেত্রে ইকোনমিক জোন তৈরি করার কথা বলছে।
হুম
নির্বাচনী কিরকম রাজনীতি দেখুন, বিহার এবং অন্ধ্রপ্রদেশ গতবারে দুজনকে দুটো ক্রাচ ছিল এই সরকারের, তাদের প্রচুর সুযোগ সুবিধা দিয়েছিল।
হুম।
এবারে সামনে যেহেতু অক্টোবরে বিহারের ইলেকশন আছে, বিহারকে ঢেলে দিয়েছে মাখানা, আমরা যে মাখানা খাই, বিহারে মাখানা চাষ হয়, মাখানার জন্য মাখানা বোর্ড তৈরি করা হবে, সেখানে ঠিক করা হয়েছে মাখানা বোর্ড কোথায় হবে, বিহারে।
হুম।
National Institute of Food Technology তা বিহারে তৈরি করা হবে, তার জন্য ব্যবস্থা করা হয়েছে। তাহলে বাজেটে দেখাই যাচ্ছে যে অনেকগুলো জায়গায় বলছে, কিন্তু ওই লক্ষ্য কিন্তু জনগণ নয়, লক্ষ্য কিন্তু ভোট।
ভোট। আচ্ছা, এখন আমরা যেটা দেখছি আমাদের দেশের মধ্যে সব থেকে বড় যে সমস্যা সেটা হচ্ছে বেকারত্ব এবং হচ্ছে মূল্যবৃদ্ধি। তা এই যে দুটো বিষয়, এমপ্লয়মেন্ট এবং ইনফ্লেশন, এই দুটো কোনোভাবে কি বাজেট আদৌ অ্যাড্রেস করছে বলে মনে হচ্ছে?
দেখুন, মানে এইটা যে কোনো লোক, মানে খুব সাধারণ লোক, আমার মূল্যস্ফীতি কি, মুদ্রাস্ফীতি কি, তার সংজ্ঞা জানার দরকার নেই।
হুম।
আমি রোজ বাজারে যাচ্ছি, বাজারে গিয়ে দেখছি আমি বাজার করতে যা বাজার করতাম প্রতিদিন সংসার চালাতে হিমশিম খাচ্ছি। গভর্নমেন্ট খুব বুদ্ধি করে এবারে ওই দেখবেন ইকোনমিক সার্ভেতে মুদ্রাস্ফীতির হার দেখিয়েছে, তা থেকে ফুড কম্পোনেন্ট মানে খাদ্যের যে মুদ্রাস্ফীতি সেইটাকে বাদ দিয়ে দিয়েছে, সেটা কি সাপ্লাই সাইড বলে সেটাকে বাদ দিয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
কিন্তু সাপ্লাই সাইড বাদ দিলে হবে না, সাপ্লাই সাইডটাই হচ্ছে আসল। এই তো কৃষিতে সেলফ সাফিসিয়েন্সির কথা বলছে, যদি এই সাপ্লাই এবং কৃষকের আয়, এই যে মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ করতে গেলে দেখবেন এবারে বাজেট পেশ করেছে, কোথাও একবারের জন্য মুদ্রাস্ফীতির কথা বলেনি।
না।
যদি মুদ্রাস্ফীতি না বলে, আপনি এই যে বলছেন না, দেখবেন মধ্যবিত্তকে করে ছাড় দিয়েছে, করে সেটাও খুব ফেলাচি, বারো লাখ টাকা পর্যন্ত একটা কর ছাড় দিয়েছে, কর ছাড় দিয়ে বলেছে এবার বারো লাখ এক হয়ে গেলে আবার নতুন নিয়মে চার থেকে চার পর্যন্ত নীল, তারপর চার থেকে আট, আট থেকে বারো, ঠিক একই নিয়মে চলেছে। এবারে আপনাকে করে ছাড় দিল, আর আপনার বাজার করার যে অবস্থাটা, মানে আপনার প্রতিদিন সংসার চালাতে নিত্য প্রয়োজনীয় জিনিসের যে দাম, তার কমানোর কোনো ব্যবস্থা করলাম না, তাহলে আপনার লাভটা কি হলো?
হুম হুম
এবং দেশের আপনি যদি খুব একটু স্ট্যাটিস্টিক্স আমি বলতে চাইছি না, স্ট্যাটিস্টিক যদি ঘেঁটে দেখেন, খাদ্য আমরা যা রোজগার করি, আমাদের খাদ্য বাজেটে রোজগারের পঞ্চাশ পার্সেন্ট চলে যায়, সেটা গরিব লোকের ক্ষেত্রে প্রায় ষাট শতাংশ যায়।
হুম।
তাহলে যে লোকটা আপনি মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ করতে পারলেন না, গরিব লোকের আয় বাড়ানোর ব্যবস্থা করলেন না, তাহলে সেই লোকটার জন্য আপনি কি করলেন? গরিব লোকের আয় বাড়ানো কেন বলছি? আমাদের দেশের এই একটু আগে বলছিলাম আহ যে ছেচল্লিশ শতাংশ মানুষ কৃষিতে নির্ভর। আমি আবার ঘুরে কৃষিতে গেলাম এই কারণে বলছি, কেন কৃষিতে গেলাম, দেখবেন বাইশ সালে বাইশ সাল পর্যন্ত এই মোদী সরকারই ঠিক করেছিল কৃষকের আয় ডবল করবে, তো বেরিয়ে গেছে, সে আর মাথার মধ্যে নেই কৃষকের আয় কোথায় গেল।
হুম হুম হ্যাঁ।
তাহলে আপনি যদি এই কৃষকের আয় বাড়াতে না পারেন, তার জিনিসপত্রের সংসার চালাবার জিনিসপত্রের দাম কমাতে না পারেন, তার হাতে আয় নেই। আচ্ছা, এবারে আপনি কি করছেন? আপনি একটা ফুড প্যাকেজ ধরিয়ে দিচ্ছেন, ফুড কুপন ধরাচ্ছেন, আপনি সাবসিডিতে খাবার দিচ্ছেন। বুঝে গেলাম আমার খাবারের ব্যবস্থা হলো, আমি সংসার চালাচ্ছি, আমার ছেলের লেখাপড়া আছে, আর তার জামা জুতো আছে, তার ওষুধ আছে। তাহলে আমি আপনার আপনি আমার ফুড কুপন ধরিয়ে দিয়েছেন, আমি যে উৎপাদন করছি তার বাজারে দাম নেই, আমার আয় নেই, তাহলে আমি বাকিগুলো কি করে কিনবো? আমি বাজারে কার্যকরী চাহিদা তৈরি করব। তাহলে এই যে মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ করতে না পারলে মুদ্রাস্ফীতির সঙ্গে বেকারত্ব কিভাবে জড়িয়ে আছে দেখুন। কিরকম কর্মসংস্থান সৃষ্টির কথা বলছি, এই যে এমএসএমই, এবারে বাজেটে দেখবেন এমএসএমই তে বলেছে যে এন্টারপ্রেনারশিপ ডেভেলপমেন্ট করা হবে এবং উদ্যোগীদের জন্য ক্ষুদ্র শিল্পে রপ্তানি বাড়াতে গেলে পাঁচ কোটির জায়গায় দশ কোটি করা হবে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনি ব্যাংকে যাবেন, লোন নেবেন, ব্যাংক কি আপনাকে সুদ ছাড়া লোন দেবে? তাহলে আপনাকে লোনের জন্য সুদ দিতে হবে। আপনি মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ না করলে রিজার্ভ ব্যাংক সুদের হার কমাবে একদম।
হ্যাঁ। হ্যাঁ।
মানে এটা খুব সহজ থিওরি, মুদ্রাস্ফীতি কমলে তবে সুদের হার রিজার্ভ ব্যাংক কমাবে।
কমবে।
রিজার্ভ ব্যাংক অবজার্ভ করছে মুদ্রাস্ফীতি কোথায় নামছে, তার উপরে এখনো সুদের হার কমে। তাহলে আপনি ব্যাংকে গেলে লোন করতেন, সুদের হার হাই, আপনি সেই লোনটা করতে পারবেন? তাহলে আপনি লোন কি করবেন? বাজেটে দেখাচ্ছে পাঁচ কোটি থেকে দশ কোটি, আবার মুদ্রাস্ফীতি না কমিয়ে, সুদের হার না কমিয়ে আপনার লোন নেওয়ার ক্যাপাসিটিটা ভার্চুয়ালি আপনাকে বাড়ানো হয়েছে, রিয়েল টার্মে আপনি নিতে পারছেন।
হুম
চমক কি? পিছিয়ে পড়া, মানে যাকে আমরা বলি পিছড়ে বর্গ, শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব মহিলাদের জন্য, উদ্যোগী মহিলাদের জন্য পাঁচ লাখ টাকার একটা চমক সেখানে রয়েছে। তাহলে আপনি, আমি এমপ্লয়মেন্ট করব কি করেছে হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্টের জন্য ভাবুন, আইআইটি গুলোর এক্সপানশন হবে, সেখানেও সেই পাটনা পাটনা আইআইটি এক্সপানশনের কথা পরিষ্কার করে বলা আছে নির্বাচন।
হুম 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 হুম
নতুন আইআইটি তৈরি করা হবে, আইআইটি তে ছ হাজার সিট বেড়েছে, ভালো কথা, হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট হয়েছে। এই যে একেবারে কলোনিয়াল কালচার দেখুন, আপনি এডুকেশন সিস্টেম, জাতীয় শিক্ষানীতি এক ধরনের করছেন, আপনি জব ওরিয়েন্টেড শিক্ষা তৈরি করলেন না, তাহলে আপনি এমপ্লয়মেন্ট জেনারেট করবেন কি করে? আপনি করছেন, আপনি ভেরি রিসেন্ট একটা এমপ্লয়মেন্টের ডেটা বেরিয়েছে। কি ডেটা বেরিয়েছে? এমপ্লয়মেন্ট বাড়বে, আর কিছু এমপ্লয়মেন্ট ন কোটি মতো এমপ্লয়মেন্ট কমবে, সতেরো কোটি বাড়বে। কি এমপ্লয়মেন্ট বাড়ছে দেখুন, ভাবার চেষ্টা করুন। একসময় বামপন্থীদের লোকে গালাগাল দিত, তারা অটোমোবাইল, এই যখন কম্পিউটার এসেছিল চিৎকার চেঁচামেচি করেছিল বলে। আজকে সবাই এআই নিয়ে মাতামাতি করছে। এ দিয়েছে তিনটে এআই এর সেন্টার হবে, পাঁচশো কোটি টাকা তার জন্য বরাদ্দ হয়েছে,
হ্যাঁ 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 হ্যাঁ। এবং বলেছে এআই হলে কাজের সুবিধা আছে।
হবে। তাহলে এআই জেনারেটেড জব তৈরি হবে। আমাদের মতো ভারতবর্ষে এআই কি করবে? এআই আপনার অফিস থেকে তাড়িয়ে দেবে, অফিস জবগুলো করবে, তাহলে কিছু হবে। তাহলে এআই যদি সব করে দেয়, লেবার ইন্টেন্সিভ যে টেকনোলজি বলেছে, এবারে বাজেটে একটা জায়গায় বলেছে এটা হওয়া উচিত ছিল, সেটা জুট, তারপরে আপনার লেদার, মানে যেগুলো চর্ম, এই লেবার ইন্টেন্সিভ যে আমাদের ডেভেলপমেন্ট, সেই ডেভেলপমেন্টে না গেলে আমাদের এমপ্লয়মেন্ট জেনারেট করা যাবে না।
হুম।
এমপ্লয়মেন্ট জেনারেশন করতে গেলে গভর্নমেন্টের ফোকাসটাই হবে। গতবারে যেমন দেখুন, গতবারের বাজেটে ছিল কতগুলো ট্রেনিং দেওয়ার কথা বলেছিল, মানে ইন্টার্নশিপ দিয়ে তাদের তৈরি করবে। কিন্তু আমাদের সবচেয়ে মুশকিল হয় একটার পর একটা বাজেট যায়, একটার পর একটা সরকার ইলেকশন আসে, আমরা যেহেতু পাবলিক মেমোরি আমাদের খুব শর্ট, আমরা ফিরে দেখি না আগের বারে কি বলেছিল, এবারে কি বলেছিল। তখন আমরা আলোচনা করছি এবারের বাজেটে কি বলেছিল, আচ্ছা গতবারের বাজেটে যা যা ছিল আমরা কতটা কি পেলাম।
হ্যাঁ,
দেখবেন ফিসক্যাল ডেফিসিটের কথা বলছে, বলছে গতবার ওরা বলেছিল বাজেটে আমরা এটাকে নামিয়ে ফোর পয়েন্ট ফাইভ আনবো, এবারে বলেছে ফোর পয়েন্ট ফোর বলে দিয়েছে, এটা টার্গেট। অ্যাকচুয়াল কি হয়েছে, গতবারে ছিল ফোর পয়েন্ট এইট, অ্যাকচুয়াল কি দাঁড়ালো সেটা আমরা জানি। অ্যাকচুয়ালটা লোকের কাছে থাকে না, আমরা টার্গেটটা বলি এবং সেইগুলো নিয়েই আমরা আলাপ আলোচনা করার চেষ্টা করি।
টার্গেটটা বলছে শুধু।
এই যে শুরুতেই আপনি যে কথাটা বলছিলেন মনরেগার, যে এইটা তো কাদের, সমাজের পিছিয়ে পড়া লোক, আনস্কিল্ড লেবার যারা, তারা কাজের বিনিময়ে।
হ্যাঁ। হুম।
আমরা দীর্ঘদিন মানে এইখানে আহ ধরুন বামপন্থী রাজনৈতিক দলগুলো তারা বারবার বলবার চেষ্টা করছিল যে মজুরি কাজের দিন ডবল করতে হবে, মজুরি দ্বিগুণ করতে হবে। গভর্নমেন্ট সব প্রভিশন রেখেছে, মানে স্টেটগুলোকে বলেছে যে তুমি চাইলে বাড়াতে পারো, কিন্তু সেখানে বরাদ্দ কমিয়েছে, কেন্দ্রে বরাদ্দ কমিয়েছে বা মানে তাহলে স্টেটগুলোর কাছে যদি বরাদ্দ নেই, বলছে যে তোমরা বাড়াও, এবং এখানে কোনো প্যারিটি নেই।
হুম। তিন হাজার কোটি প্রায়।
প্যারিটি নেই মানে হরিয়ানা এক করতে পারে, ওয়েস্ট বেঙ্গল এক করতে পারে। যদি রাজ্য সরকারগুলোর মর্জি মাফিক চলতে থাকে, ওয়েস্ট বেঙ্গলে আপনি বাস করেন, বুঝতেই পারছেন যদি ওয়েস্ট বেঙ্গলের মর্জি মাফিক সব ছেড়ে দেওয়া হয়, একটা ফেডারেল স্ট্রাকচারে বলা হলো যে ওরা এটা করবে, তাহলে তো আমাদের এখানকার যে অবস্থা তাই হবে।
হুম।
যেমন হয়, মানে এমনি মজুরি কম, তার উপরে দুর্নীতি, সেটা একটা বড় লিকেজ, যা হওয়ার তাই হচ্ছে।
হ্যাঁ, যে আপনার কাছে শেষ যে বিষয়টা জানার, যে এই যে বাজেট যেটা আজকে পেশ হলো, এই বাজেটটা আসলে কাদের বা কাদের সুবিধা হবে?
যদি বলেন যে বাজেট সে অর্থে কারোই হলো না, মানে কিরকম দেখুন, একটা ছোট্ট এক্সাম্পল দিই, কারো হলো না বললে ভুল বলা হয়, ওদের কিন্তু একটা টার্গেট গ্রুপ আছে। আমরা যখন কাজ, যে কোনো মানুষ যখন কাজ করে তার একটা টার্গেট ক্লায়েন্ট থাকে, সে কাদের জন্য কাজ করে, ওদেরও একটা টার্গেট ক্লায়েন্ট আছে।
হুম
একটা ছোট্ট এক্সাম্পল দিলে সবটা পরিষ্কার হয়ে যাবে। এই যে আমাদের হেলথ ইন্স্যুরেন্স, সেইটাকে শুধু যদি এক্সাম্পল হিসেবে দেখুন, গতবার পর্যন্ত ছিল চুয়াত্তর পার্সেন্ট ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট, এবারে সেটা কি করেছে একশো পার্সেন্ট।
হুম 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 হুম
তাহলে এবার বুঝতে পারছেন কাদের জন্য বাজেটটা। কর্পোরেটের জন্য মৌ চুক্তি করে রেখেছে, তাদের কাছে দেয়া আছে, তারা হাইল্ডিং ভ্যারাইটি তৈরি করবে। আপনারা ভাবুন আপামর জনগণের কি হবে হেলথ ইন্স্যুরেন্স করতে গেলে, মানে সবটা তাদের মতে। আমরা এই যে বলি না যে আমেরিকা আমেরিকায় এই যে বিদেশে হেলথ খুব কস্টলি, আমাদের দেশেও যদি ওই ফরেন ইনভেস্টমেন্টের উপরে সবটা ছেড়ে দেওয়া হয় তাহলে যা হওয়ার তাই হবে।
হ্যাঁ।
বাজেটটা তাদের জন্যই বাজেটটা করা হয়েছে, কিছু লোককে সুযোগ সুবিধে, সমাজের ওপরতলার কিছু মানুষ যারা এই জায়গা থেকে সুযোগ সুবিধে ভোগ করবে তাদের কথাই ভাবা হয়েছে। গরিব খেটে খাওয়া মানুষ, আপনার আমার মতো আমজনতা, কৃষক, যুবক যুবতী যারা হাঁ করে তাকিয়েছিল বাজেটে কিছু বুঝি কর্মসংস্থানের ব্যবস্থা হবে, গরিব মানুষ তাকিয়েছিল আহ দাম কমবে, আমার জীবনযাত্রাটা একটু সহজ সরল হবে, নেই।
হুম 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 আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। আপনাদেরকে অনুরোধ রইল এই ভিডিওটি দেখার জন্য এবং লাইক এবং সাবস্ক্রাইব করার জন্য।
Thank you.
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে গণশক্তিকে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।